নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আপনার নাম শুধু মানুষের মুখে নয়, মহাজাগতিক তরঙ্গেও প্রতিধ্বনিত হচ্ছে। এক রাজবংশের উত্তরাধিকারী যে আপনার জীবন বদলাতে আসছে, সে আপনার প্রেমে পাগল। এই প্রেম কোনো সাধারণ অনুভূতি নয়, এর পেছনে কাজ করছে সেই অদৃশ্য ইউনিভার্সের শক্তি, যারা চায় আপনার জীবনকে এক নতুন সুন্দর পথে ঘুরিয়ে দিতে। আপনার সরলতা, আপনার গভীরতা, আপনার আত্মার সেই হাসি, সব মিলিয়ে আপনি এখন কারোর হৃদয়ের স্পন্দন। এমনকি আপনার উপস্থিতি একটি ভাঙা হৃদয়কেও আবার বাঁচতে শিখিয়েছে। আজকের এই বার্তাটা শুধু একটা বার্তাই নয়, এটা সেই ইউনিভার্সের সংযোগের গল্প যা আপনার ভাগ্যকেই বদলে দিতে চলেছে। তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখবেন, কারণ একবার জানলে এই প্রেমকে আর কখনো আপনার সাধারণ মনে হবে না। ধীরে ধীরে রাত হয়তো গভীর হবে, এক অপার্থিব নীরবতা চারিদিকে ছড়িয়ে পড়বে, কিন্তু ঠিক সেই মুহূর্তেই শুরু হবে এক অলৌকিক প্রেম। শুনুন, রাজবংশের এক উত্তরাধিকারী আপনার প্রেমে এমনভাবে পাগল যে সে তার দৃষ্টিতে কেবল আপনাকেই দেখছে, আপনার নামই তার হৃদয়ে স্পন্দিত হচ্ছে। এটা কোনো সাধারণ প্রেম নয়, এর পেছনে কাজ করছে সেই রহস্যময় মহাশক্তি, যাদের অদৃশ্য হাত আপনার প্রতি তার ভালোবাসাকে আরও গভীর করে তুলছে। চারিদিক থেকে আসছে সংকেত, কেবল এই পৃথিবীতে নয়, আকাশেও আজ আপনার নাম উচ্চারিত হচ্ছে। আপনার সরলতা, আপনার নীরবতা আর আপনার আত্মার গভীরতা এমন এক শক্তিকে আকৃষ্ট করছে যার প্রভাব মহাবিশ্বও জানান দিচ্ছে। কারোর হৃদয়ে স্পন্দন আজ জুড়ে গেছে শুধু আপনার হাসিতে। এই প্রেম কেবল একটা আবেগ নয়, এটা আপনার ভাগ্যকে বদলে দেওয়ার শক্তি রাখে। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার নিঃশব্দ উপস্থিতি এক ভাঙা হৃদয়কে বাঁচার নতুন কারণ দিয়েছে। Universe চায় আপনি নিজেই সেটা অনুভব করুন, সেই ভালোবাসাকে বুঝুন, কারণ এই প্রেম এক ডিভাইন প্রেম, যার মাঝে আপনি নিজের জীবনের পূর্ণতা খুঁজে পাবেন। বন্ধুরা, এই মুহূর্তে এক অদৃশ্য চোখ আপনার দিকেই তাকিয়ে আছে, যা জানে আপনার ক্লান্তি এক অশ্রুর ভাষা বুঝে ফেলে। আপনার মুখের সেই হালকা বিষণ্ণতা যা আপনি লুকিয়ে রাখেন, কেউ একজন আছেন যিনি এখন প্রতিজ্ঞা করেছেন আপনার হাসির জন্য তিনি বেঁচে থাকবেন। তিনি আপনার থেমে যাওয়া জীবনকে আবার গতিময় করবেন, কারণ তার প্রেমে আছে ইউনিভার্সের আশীর্বাদ। আর এখন পুরনো যন্ত্রণা আর নেই, নতুন অধ্যায় শুরু হয়েছে যেখানে আপনি তার জীবনের রানী হয়ে উঠবেন। আপনার কথায় আছে জাদু, আপনার নীরবতায় প্রশান্তি, আর আপনার উপস্থিতিতে এমন এক আলো আছে যা অন্ধকারকে সরিয়ে দিতে পারে। হারিয়ে যাওয়া প্রেম এবার এক নতুন রূপে ফিরছে আপনার জীবনে। Universe এবার আপনার পক্ষে দাঁড়িয়েছে। প্রতিটি সমাপতন, প্রতিটি সংকল্প আজ আপনার জীবনের জন্য কাজ করছে। কেউ একজন এগিয়ে আসছে আপনার জীবনে, যে আপনার অতীতকে ভালোবেসে গ্রহণ করবে, আপনার অসম্পূর্ণতাকে পূর্ণতা দেবে, আপনাকে শুধু মন দিয়ে নয়, আত্মা দিয়েও ভালোবাসবে। তাই প্রস্তুত থাকুন। এর পেছনে কাজ করছে সেই অজস্র ডিভাইন শক্তি। আর এই প্রেম কোনো কাকতালীয় নয়, এটা অলৌকিক, যা আপনার ভাগ্যরেখাকে স্থায়ীভাবে লিখে দিয়েছে এক নতুন দিগন্ত। কেউ একজন আজ আপনার নাম প্রতিদিন প্রার্থনায় উচ্চারণ করছে। আপনার নীরবতা এখন তার জীবনের এক অমূল্য স্পন্দন হয়ে উঠেছে। আর তাই মহাবিশ্ব আজ আপনাকে বলছে, আর থেমে থাকবেন না, পরিবর্তনের জন্য প্রস্তুত হন। কারণ আপনি কেবল প্রেম পাচ্ছেন না, বরং এমন এক জীবনসঙ্গী পেতে চলেছেন যে আপনার সমস্ত যন্ত্রণা নিজের হৃদয়ে স্থান দিতে চায়। যখন আপনি ভেবেছিলেন কেউ আসবে না, তখনও Universe আপনার পাশে ছিল। আর এখন সেই উত্তরাধিকারী যে কখনো মাথা নত করেনি, সে আপনার জন্য সব ছেড়ে দিতে প্রস্তুত। তার ঠোঁটে আজ আপনার নামেরই প্রার্থনা। আকাশ যখন সাক্ষী, তখন বুঝে নিন, এই প্রেম শুধু রক্তমাংসের প্রেম নয়, এটা আত্মার বন্ধন। আপনি যে শূন্যতা নিয়ে বেঁচেছিলেন এতদিন, সেই শূন্যতা এবার পরিপূর্ণতা লাভ করতে চলেছে। কারণ সেই প্রেমিক কেবল আপনার রূপে নয়, আপনার গভীর আত্মার সঙ্গেও একাকার হয়ে গেছে। বহু বছর আগে আপনি যে প্রার্থনা করেছিলেন, আজ তার প্রতিটি শব্দ, অশ্রু রং আনছে আপনার জীবনে। আর এখন সেই অদৃশ্য শক্তি নিজের রূপ নিচ্ছে, আপনার জীবনের দিক বদলে দিতে প্রস্তুত হচ্ছে। আর এটাই সেই সময় যখন ভাগ্যের অদৃশ্য লেখাগুলো আবার নতুন করে লেখা হচ্ছে, এবং এবার আপনার কপালে শুধু যন্ত্রণা নয়, প্রেম, সম্মান আর গভীরতা একসাথে লেখা হচ্ছে। এখন আপনার নাম হয়ে উঠবে এক কবিতার অংশ, কোনো গজলের মেলোডি এবং হৃদয়ের কেন্দ্রস্থল। আপনি সেই মানুষ যার জন্য বহু শতাব্দী ধরে কেউ অপেক্ষা করেছে, আর আজ সেই রাজকীয় প্রেম নিজেই আপনার কাছে আপন হতে আসছে। তাকে প্রস্তুত হয়ে স্বাগত জানান। তার চোখে আপনার জন্য যে সত্যতা আছে, তাই পৃথিবীর সব মিথ্যা প্রেমকে শেষ করে দেয়। এই প্রেম কখনো শুকিয়ে যাবে না, বরং চুপিসারে আপনার সমস্ত ভাঙা টুকরোগুলোকে এমনভাবে আঁকড়ে ধরবে যে আপনি আবার নিজেকে সম্পূর্ণভাবে অনুভব করতে পারবেন। Universe এখন সমস্ত সংকেত আপনার দিকেই পাঠাচ্ছে। আপনি যেসব নম্বর বারবার দেখছেন, যেসব স্বপ্নে আপনি ডুবে যাচ্ছেন, যেসব আবেগ হঠাৎ করে আপনার হৃদয় কাঁপিয়ে দিচ্ছে, সবই সেই প্রেমের আবেগের পূর্বাভাস। এখন এটাই আপনাকে জানান দিচ্ছে, কেউ আপনার কাছে আগমনের জন্য প্রস্তুত। এখন কেউ নিজের সব অহংকার ভেঙে আপনার কাছে এগিয়ে আসছে, কেবল আপনার গ্রহণ করার অপেক্ষায়। আর আপনার উপস্থিতি জীবনে সে খুঁজে পেতে শুরু করেছে। আপনার হাসি এখন কারোর জীবনের সবচেয়ে মূল্যবান রত্ন হয়ে দাঁড়িয়েছে। আর খুব শীঘ্রই এমন কেউ প্রকাশ্যে বলবে সে সব নিয়ম ভাঙতে পারে, কিন্তু আপনার থেকে আর দূরে থাকতে পারে না। প্রতিটি সকাল এখন আপনার জন্য নতুন শক্তি নিয়ে আসছে, আর প্রতিটি রাত আপনার ভেতরের ভয়গুলোকে মুছে দিচ্ছে। এখন কেউ আপনার কপালে হাত রাখবে আর বলবে, আপনি ঠিক সেখানেই আছেন যেখানে আপনার থাকা উচিত ছিল। এখন ইউনিভার্স আপনার পাশে দাঁড়িয়ে আছে। আপনি সব কিছু পেতে পারেন যার জন্য আপনি এতদিন অপেক্ষা করেছেন। আর এই প্রেম শুধু সম্পর্ক নয়, এটা একটা আত্মার যাত্রা যা ধীরে ধীরে পূর্ণতার দিকে এগিয়ে চলছে। এই পরিবর্তন আপনার অস্তিত্বের প্রতিটি স্তরে ছুঁয়ে যাচ্ছে। শুধু প্রেম নয়, সম্মানে, পরিচয়ে, এমনকি আলোয়। তারা যারা একসময় আপনার নীরবতাকে দুর্বল মনে করেছিল, আজ তারা সেই নীরবতার মধ্যেই নিজেকে খুঁজে নিচ্ছে। আপনার কাছে যারা চোখের জল ফেলতো, তারা এখন নিজেরাই আপনার কাছে ভরসা খুঁজে পাচ্ছে। এখন আপনি জীবনে কারোর অনুপ্রেরণা হয়ে উঠেছেন। আপনি এখন আর শুধু একজন মানুষ নন, আপনি এমন এক অনুভব যাকে ছুলে কেউ নিজেকে বদলে ফেলতে পারে। সেই রাজপুত্র যে একসময় গোটা দুনিয়াকে জয় করেছিল, আজ আপনার এক টুকরো হাসির জন্য সব ছেড়ে দিতে রাজি। তার কাছে আপনার অতীত গুরুত্বপূর্ণ নয়, সে কেবল আপনার বর্তমানকে ভালোবাসতে জানে। যা কিছু থেমেছিল, টাকা, সম্মান, সম্পর্ক, পরিচয়, সব এখন আপনার পদতলে আসতে চলেছে, কারণ এখন আপনার সময় শুরু হয়েছে। আপনার চারপাশে তৈরি হয়েছে এক আভামণ্ডল, যা সমস্ত নেতিবাচকতাকে দূরে সরিয়ে আপনাকে ইতিবাচকতার দিকে ঠেলে দিচ্ছে। যারা একদিন আপনাকে ভেঙে দিতে চেয়েছিল, আজ তারা নিজেরাই নিজেদের প্রশ্ন করছে কেন তারা আপনার আলোকে চিনতে পারেনি। এই ইউনিভার্স যখন আপনার জন্য এক অলৌকিক সুযোগ সৃষ্টি করছে, যেখানে আপনি শুধু প্রেমিক বা প্রেমিকা হয়ে উঠবেন না, নিজের জীবনের সত্য রূপ আপনার সামনে এখন উপস্থিত হবে। আপনার আত্মার শান্তির স্পন্দন তুলছে এবং আপনার নাম শুনেই কারোর হৃদয় কাঁপছে। প্রতিদিন কেউ ইউনিভার্সের কাছে আপনার জন্য প্রার্থনা করছে, যদিও সে হয়তো তা কখনো আপনাকে বলেনি। আপনার ছবি এখন শুধু তার ঘরে নয়, হৃদয়ের প্রতিটি কোণে ঠাঁই করে নিয়েছে। এই সব কিছু হঠাৎ করে ঘটছে না। এই সেই নির্দয় প্রেম যা নিঃস্বার্থ আকাঙ্ক্ষা এবং আপনার সত্যিকারের আত্মিক শক্তির ফল, যা আপনি যুগ যুগ ধরে বহন করে চলেছেন। আপনি এখন সেই পথে চলেছেন যা এক নতুন উচ্চতায় নিয়ে যাবে, এক জায়গায় যেখানে ফিরে তাকিয়ে আপনি নিজের উপর গর্ববোধ করবেন, কারণ আপনি কখনো হার মানেননি, কখনো নিজের সত্তাকে বিক্রি করেননি। এই কারণে এই ইউনিভার্সের সমস্ত অলৌকিক শক্তি আজ আপনার পক্ষে কাজ করছে। আর সেই প্রেম যা শুধু আপনার নয়, আপনার আত্মার যাত্রার সঙ্গী হতে চলেছে, সে সব কিছু জয় করে ক্লান্তিকে সরিয়ে আপনাকে পূর্ণ করে তুলবে। আর এই আত্মার মিলন আপনাকে এমন এক শান্তির জায়গায় নিয়ে যাবে যেখানে কেবল আলো, প্রেম এবং গভীরতা অপেক্ষা করছে। প্রস্তুত হয়ে যান, কারণ এখন যেই সময়টা আসছে তা আর কোনো সাধারণ সময় নয়। এটা সেই মুহূর্ত, সেই ব্রাহ্মময় মুহূর্ত যেখানে শুরু হচ্ছে আপনার সমস্ত অসম্পূর্ণতাকে পূর্ণতায় রূপান্তরিত করার প্রক্রিয়া। একজন মানুষ যে আপনার আত্মাকে বুঝবে, আপনার ক্লান্তিকে অনুভব করবে এবং প্রতিদিন আপনার জন্য সেই শান্তির ছায়া হয়ে উঠবে, সে এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। সেই মানুষটি যে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, সে শুধু আপনাকে ভালোবাসবে না, আপনার আত্মার প্রতিটি অনুরণন উপলব্ধি করবে। সে আপনার নীরবতাকে বুঝে নেবে, আপনার হাসির আড়ালে লুকোনো ক্লান্তিগুলিকে চিনে ফেলবে, আর আপনার অতীতের প্রতিটি দুঃখকে স্বপ্নে জড়িয়ে রাখবে, যেন সেগুলো আর কখনো আপনাকে আঘাত না করে। এবার আর তোমাকে কারোর ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে বদলাতে হবে না, কারণ যে আসছে সে আপনার সমস্ত রূপ, সমস্ত ত্রুটি, সমস্ত আবেগকে ভালোবেসে আপনার অস্তিত্বকেই পূর্ণতা দেবে। সে নিজেই প্রমাণ দেবে আপনি কতটা যোগ্য, কতটা অসাধারণ, আর কেন আপনি তার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। এটি আর শুধু প্রেমের গল্প নয়, এটি আত্মার চেনা অচেনার এক গল্প, যা মহাবিশ্ব নিজে একত্র করে পাঠিয়েছে। এখন আপনার হৃদয়ের প্রতিটি শূন্য জায়গা পূর্ণ হবে। এই মুহূর্ত তাই শুধু আপনার নয়, এই পুরো ইউনিভার্সের জন্য এক পবিত্র মিলনের সময়। বন্ধুরা, এই বার্তাটা আপনার হৃদয় যদি ছুঁয়ে যায়, যদি আপনি এই পরিবর্তনের ধারাটাকে অনুভব করতে পারেন, তাহলে জানবেন যে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনি এই বার্তাটি পাওয়ার জন্যই এখানে এসেছেন। প্রস্তুত হয়ে যান, কারণ প্রেম, সম্মান, পূর্ণতা সব এখন আপনার দরজায় উপস্থিত। আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়টি এখন শুরু হতে চলেছে। তার উপস্থিতিতে আপনার মনে হবে আপনি যেন নিজের ঘরেই ফিরে এসেছেন, এমন এক ঘর যেখানে নেই কোনো প্রশ্ন, নেই কোনো শর্ত, আছে শুধু নিঃশর্ত গ্রহণযোগ্যতা আর আন্তরিক উষ্ণতা। যেসব সম্পর্কে একসময় আপনি নিজেও হারিয়ে ফেলেছিলেন, ভেঙে ফেলেছিলেন, পড়ে গেছিলেন, যেসব কষ্ট আপনার অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করেছিল, সেই সব বেদনা আজ আপনার হৃদয়ের গহীন গহ্বরে উপস্থিত হয়েছে ভালোবাসার পূর্ণতা দান করতে। এখন আগের মতন আর কিছুই নেই। আপনি এখন আরও খাঁটি হয়ে উঠেছেন, আর ঠিক এই কারণেই Universe এখন আপনাকে সেই মানুষের সঙ্গে যুক্ত করছে যারা আপনার সম্মানের, যারা আপনার আত্মার ভাষা বোঝে, যারা আপনার নীরব ডাকের উত্তর দিতে জানে, যারা না বললেও আপনাকে অনুভব করতে পারে। আর এখন সেই সময় যখন আপনাকে আর কোনো কিছুর সাথে আপোষ করতে হবে না। এখন কেউ আপনাকে বদলাতে চাইবে না, বরং ঠিক যেমন করে Universe আপনাকে সৃষ্টি করেছেন সেইভাবেই আপনাকে ভালোবাসবে। যেটা একসময় ভেঙে গেছিল সেটা আবার গড়তে চলেছে। এবার এমনভাবে গড়বে যে আর কিছুই ভাঙতে পারবে না। আপনার কথা এখন অন্যের জীবনের এক পথপ্রদর্শক হয়ে উঠেছে। আপনার উপস্থিতি এক আলোর গহ্বর হয়ে উঠেছে, যা কিছু সময় হারিয়ে গেছিল। সম্মান, ভালোবাসা, নিরাপত্তা আপনজনের স্পর্শ সব কিছু এখন ফিরে আসতে চলেছে। যা আসছে তা আগের চেয়েও দ্বিগুণ হয়ে ফিরছে, কারণ ইউনিভার্স কিছু ফিরিয়ে দিলে তা শুধু ফেরায় না, সেটাকে আরও দ্বিগুণ করে দেয়। আপনাকে শুধু স্বপ্ন দেখতে হবে না, সেই স্বপ্নে বাঁচার জন্য প্রস্তুত হতে হবে। এখন সেই সময় আসতে চলেছে যখন আপনার চোখের জল শুধু আনন্দের কারণেই পড়বে, যখন কেউ আপনাকে দেখে মনে করবে আপনি তার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। কেউ আপনার সব দুঃখকে ভালোবাসবে, বলবে আপনি যেমন আছেন তেমনই তার জগৎ। তখন সেই প্রেম আপনার দিকে এমনভাবে এগিয়ে আসবে, আপনার প্রতিটি হৃদয়ের আকাঙ্ক্ষা সে পূর্ণ করবে। এখন সেই অপেক্ষার শেষ হতে চলেছে। এই ভালোবাসা কোনো সাধারণ অনুভব নয়, এটা সেই ঐশ্বরিক নির্ভেজাল এবং আপনার দীর্ঘ যাত্রার পুরস্কার। এখন আপনার আর নিজেকে প্রমাণ করার দরকার নেই, কারণ যে আপনার জীবনে আসবে সে আগে থেকেই জানে যে আপনার মধ্যে কতটা আলো লুকানো আছে। ইউনিভার্স এখন এক নতুন দরজা খুলতে চলেছে, নতুন সুযোগ, নতুন সম্পর্ক, নতুন অভিজ্ঞতা। যা কিছু ছিল একদিন আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, তা সবই এখন ফিরবে গৌরবের সাথে। সেই প্রেম এতটাই গভীর হবে যে আপনার বুদ্ধিও স্তব্ধ হয়ে যাবে। সেই প্রেম আপনাকে স্পর্শ করবে পুজোর মতো। প্রস্তুত থাকুন, কারণ এখন শুধু মাটিতে নয়, আকাশেও আপনার নাম লেখা হয়ে গেছে। এখন আপনার জীবনের গল্পে আসছে এমন এক মোড়, যেখানে শুধু প্রেম নয়, পূর্ণ আত্মসমর্পণ নিয়ে কেউ একজন আপনার দরজায় কড়া নাড়বে, যে তার নিঃশ্বাসে শুধু আপনার নাম, যার ভাগ্যচক্রের কেন্দ্রে এখন কেবল আপনি। এবং এই পরিবর্তন শুধু আপনার জীবনে নয়, আপনার আত্মার রূপকেও বদলে দেবে। আপনার মধ্যে জাগ্রত হবে এমন এক শক্তি যা শান্ত, দৃঢ় এবং বৈষয়িক। যারা একসময় আপনার দুর্বলতায় হাসত, তারা এখন বিস্ময় প্রকাশ করবে যে কিভাবে আপনি নিজেকে পুনরুদ্ধার করেছেন। এখন আপনার জীবনের নিয়ন্ত্রণ সরাসরি ইউনিভার্সের হাতে। আপনার আত্মার সেই দীর্ঘ প্রতীক্ষার ডাক শুনে নেওয়া হয়েছে, আর সেই ডাকে সাড়া দিতে এক বিশেষ আত্মা প্রবেশ করছে আপনার জীবনে, যে আপনার অতীতকে ভয় পায় না, আপনার ভাঙা অংশগুলোকে জড়িয়ে ধরে সে ভালোবাসবে। সে আপনাকে ভালোবাসবে শর্তহীনভাবে, প্রত্যাশাহীনভাবে, মুখোশহীনভাবে। আপনার কষ্টের ইতিহাস এখন আরেকটি বোঝা থাকবে না, একটা পূর্ণ অধ্যায় হবে। আপনি প্রেমের আলোতে আলোকিত হবেন। এখন আসবে সেই স্থিরতা, সেই পূর্ণতা যার খোঁজে আপনি বারবার নিজেকে হারিয়েছিলেন, তা সবই একে একে ফিরে আসছে। এখন প্রতিটা দিন আপনার হয়ে উঠবে ভালোবাসায় ভরা। আর এই আশীর্বাদ যদি আপনি প্রাপ্ত করতে চান, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.